আমি সৌদি আরবে ছিলাম সৌদি আরবে কোনো কবরের উপরে ঝাড় দেখা যায় না বাঁশ গাছও দেখা যায় না কিন্তু বাংলাদেশে অধিকাংশ গরুস্থানে কবরের উপরে বাঁশ গাছ উঠে অনেকে কেটে ফেলে অনেকে রেখে দেয় পরবর্তীতে বাঁশ ঝাড় হয়ে যায় এর কারণটাকে আমরা তো সাধারণত কমনলি পুরো বাংলাদেশেই কবরের উপরে কিন্তু লাশ নিচে রাখার পরে বাঁশের ফাটা ফাটা অর্ধেক অংশ দিয়ে আমরা ওই লাশটাকে মিডিল দিয়ে একটা বাঁশের বিম দিই তার ওই ফাটা বাঁশ দিয়ে আমরা কবরের লাশটাকে ঢেকে দিই এর উপরে চাটাই বা পাটি এই সমস্ত জিনিস দিয়ে তার আমরা মাটি দিই এটা আমাদের বাংলাদেশের প্রচলিত বিষয় সাউদি আরবের কবর কিন্তু ভাই বাংলাদেশের মতো না সৌদি আরবের কবর সিস্টেমটা কি আপনাকে আপনাদেরকে বলি এটা আমাদের বাংলাদেশে অনেকের অনেক মানুষের ক্লিয়ার কনসেপ্ট নেই আমরা কবর খোদাই করার পরে ওনার বডির মাপ নিয়ে কি করি কবর উপরে লাশটাকে আমরা শোয়া দিই মানে কবরের ওই ভেতরে সৌদি আরবে কি করে কবর খোড়ার পরে তারা ডান পাশে লাশ যেখানে শোয়াবে তার পাশে আর গর্ত করে সাইডে এটা যদি কবর ধরা ধরেন এটা কবর আমরা কি করে প্লেন রেখে দিই আর সন্ন্যাহের নিয়ম হচ্ছে এদিকটা একটু কাত করে রাখা সৌদি আরবের ওরা কি করে এভাবে খোদাই করার পরে এই পাশের যে অংশ এখানে আরেকটা গর্ত করে গর্ত করে লাশটাকে মূলত এই প্লেন জায়গায় শোয়ায় না এটার পাশে যে গর্তটা অর্থাৎ এই যে পাশের কবরটার সাইড দিয়ে যে দেয়ালটা এই দেয়ালের গর্ত করে এই দেয়ালের মধ্যে এরা লাশটাকে দেয় আচ্ছা আমরা বাস ইউজ করি আরবের মানুষ কোথায় এই জন্য স্থানীয়ভাবে যখন যেটা পায় ওরা সামান সেটা ব্যবহার করে এটা নিষিদ্ধ না এটা জায়জ আমাদের বাংলাদেশে যেটা হয় গ্যান্ডারি আপনারা যারা খান অনেক সময় গ্যান্ডারি কাটার পরে দেখবেন যে গ্যান্ডারির যে চোখটা থাকে এই চোখটা যদি আপনি আরেক জায়গায় ঢুকায় দেন মাটি গ্যাডে দেখবেন ওখান থেকে গ্যান্ডারি উঠতেছে বাঁশের যদি চোখটা অক্ষত থাকে এই বাসটাকে যদি আপনি দাফনের কাজে ব্যবহার করেন এখান থেকে কিন্তু বাঁশ গাছ বের হয় সৌদি আরবে বাঁশ গাছ কবর বাংলাদেশে এই কারণে দেখা যায় যে এখানে বাঁশটা ব্যবহার করা হয় চোখগুলো বাঁশের অক্ষত থাকে এই জন্য এখান থেকে গাছ বের হয় এইটা কিন্তু আলাদা কোনো হেকমতের বিষয় না অনেকে বিষয়টাকে অন্যভাবে মেন করে অনেকেই অন্যভাবে এটাকে নেয় যে বিশেষ কোনো বার্তা এখানে আছে কিনা আরেকটা বিষয় আপনাদেরকে বলি কবরের মধ্যে বাঁশ দেওয়া এটি কি আবশ্যকীয় কোনো বিষয় না বরঞ্চ কবর সৌদি আরবে যে সিস্টেমে দেওয়া হয় রাসুল আকরাম আলাইহি আলহামের হাদিস আপনার শুনেন আল্লাহ হাবিব সাল্লু আলাই আসলাম একজন মারা গিয়ে গিয়েছিলেন তারপরে নবীজি আলাইহি আসলাম তার কবরের পাশে নবীজি আলহি সাল্লাম একটা পাথর রেখে দিয়েছিলেন তো সাল্ল রাসুল সাল্লা আসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল কেন পাথরটা রাখা হলো নবীজি শুধু মার্কিং করার জন্য আপনি এটা কিন্তু জায়জ আছে ধরেন একটা পাথর খাড়া করে পাথরটার উপরে খালি নাম লিখে দিলেন এটা কিন্তু জায়জ আছে কিন্তু আমাদের সমাজে যেটা হয় ওই যে চারিদিকে ঘেরাও করে টাইলস টুলস লাগায়া ফুল গাছ টুল গাছ লাগায়া বাড়ির বেডরুম না যা সুন্দর তার চাইতেও কবরিস্তানটাকে বেশি সুন্দর করে ফেলে নাওয়াজ জোরে সরে একবার বলেন সবাই আল্লাহর হাবিব সাল্লাহ আলী আসালাম কি বলছেন দেখেন তিরমিজির হাদিস এক হাজার বাউন্ন নাহান নবী সাল্লাহ আলী আসাল্লাম আন তুজাসাল কবুর ও আই ইউকাবা আলাইহা ও আই ইউবনা আলাইহা ও আন্তু উত রসুল একরম সাল্লাহ আলী আসাল্লাম কবরের চুনা লাগাতে লিখতে তার ওপরে ঘর নির্মাণ করতে এবং তা পদদুলিত করতে নিষেধ করেছেন তিরমিজির হাদিস এবং হাদিস শ্রী তার মানে কি কবর উপরে ঘর নির্মাণ করা যাবে না এবং আল্লাহ রসুল সাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন আমার ইন্তিকালের পরে খবরদার তোমরা কবরস্থানগুলোকে মসজিদে রূপান্তরিত না মসজিদে রূপান্তরিত মানে সেজদার স্থান কবরস্থান না সেজদার স্থান কিন্তু মসজিদ নবী আম্বি আলি সাল্লাম পূর্ববর্তীতে যারা গত হয়ে গেছে অনেকে তাদের কবরগুলোকে এই মসজিদের মতো রূপান্তরিত করেছিল আল্লাহ সুহান ভাতলা আজাব দিয়েছিলেন গজব দিয়েছিলেন সুতরাং কোন কবরস্থানকে ঢালাই করা তারপরে টাইলস দেওয়া ফ্রেম দেওয়া এটা কিন্তু জায়জ নাই তৃতীয় আরেকটা বিষয় গ্রামগঞ্জে দেখবেন অনেক সময় আমের আটি খেয়েছে ছেলে পরে যে আটি ফিক্কা মারছে গরু স্থানে যা পড়ছে ওখান থেকে গাছ উঠে গেছে অনেক কবরস্থানে আমি নিজেও দেখেছি দেখবেন আম ধরে রয়েছে আবার অনেক কবরস্থানে নারকেল গাছ উঠে রয়েছে বাঁশঝাড় উঠে রয়েছে কবরস্থানে যদি আম গাছ উঠে এখান থেকে আম খাইতে পারবেন নারকেল গাছ উঠলে ডাব খাইতে পারবেন এখান থেকে যদি বাঁশ ঝাড় ওঠে তাহলে বাঁশ কেটে এটা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণরূপে জায়জ তবে হাঁ যদি অক্ষুকৃত জায়গা হয় ওই কবরের মাটিটা মানে আপনার আয়ত্ত না থাকে এটার মালিক যদি সরকার হয় অথবা অন্য মালিকের মালিকানাধীন থাকে তার কাছে পারমিশন নিতে হবে সরকারি জায়গা অথবা গুরুস্থানের সুনির্দিষ্ট জায়গা থেকে আপনার মন চাইলো আর আপনি ফল ছিঁড়ে খেয়ে নিলেন গুরুস্থান কমিটির অনুমতি ছাড়া এটা আপনার জন্য কিন্তু জায়জ নাই আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সবাই বলেন আমিন তো কমনলি পুরো বাংলাদেশেই কবরের ওপরে কিন্তু লাশ নিচে রাখার পরে বাঁশের ফাটা ফাটা অর্ধেক অংশ দিয়ে আমরা ওই লাশটাকে মিডিল দিয়ে একটা বাঁশের বিম দিই তার উপরে ওই ফাটা বাঁশ দিয়ে আমরা কবরের লাশটাকে ঢেকে দিই এর উপরে চাটাই বা পাটি এই সমস্ত জিনিস দিয়ে তার উপর আমরা মাটি দিই এটা আমাদের বাংলাদেশের প্রচলিত বিষয় সাউদি আরবের কবর কিন্তু ভাই বাংলাদেশের মতো না